সাডেন প্ল্যান একদম রেডি সেডি হয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো কোথায় ঘুরতে বের হলাম অবশ্যই পুরো ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হলেই তো মনটা খালি, কোথাও ঘুরতে যাইতে মন চাই। আর হয় পার্কে নয় রেস্টুরেন্ট বা কোথাও না কোথাও যাইতে মন চায় আর কি, কারণ শুক্রবার হচ্ছে আমাদের স্পেশাল দিন। তো সারাদিন আজকে আমার মুড অফ ছিল, কেন জানি না, মাঝে মধ্যে আমার এমন হয় কেন মুড অফ থাকে আমি নিজেও বুঝি না। তো ভাবছি যে হয়তো আজকে কোথাও যাওয়া হবে না, কেননা আমি প্রত্যেক শুক্রবারে একটু বাইরে যাওয়ার চেষ্টা করি সারা সপ্তাহ বের না হইলেও। কেননা জানি না, ছোটবেলা থেকে আমি শুক্রবারটাকে অনেক বেশি এনজয় করি। তারপরে হঠাৎ কি হলো, দুপুরে খাওয়া দাওয়া করে শোয়ার পরে মনে হলো যে না, একটু বাহির থেকে ঘুরে আসি, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। তো সাডেন বললাম না যে সাডেন প্ল্যানে বের হয়েছি, তো ওই একটু হালকা সাজুগুজু করে তারপরে আমরা সবাই বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছি এখন রিক্সাতে আছি আর অলরেডি আমরা রেস্টুরেন্ট চলে আসছি। তো আজকে আমার খুব মন চাচ্ছিল যে আমি হচ্ছে শর্মা খাবো। এই রেস্টুরেন্টে শর্মা অনেক বেশি মজা, আমি প্রায় এখানে এসে শর্মা খাই। ভাবলাম যে একটু ঘোরাও হলো সবাইকে নিয়ে, তারপরে কিছু খাওয়া দাওয়া হলো, তারপরে হচ্ছে ভালো লাগবে। তো আরেকটা কারণেও বের হওয়া হয়েছে, কেননা আগামীকালকে আমি ঢাকা চলে যাব। তো আবার কবে না কবে দেখা হয়, সবাই মিলে আবার কবে না কবে যেতে পারি। তো ভাবলাম যে রুসাফি পরীক্ষায় পাশ করার পরে ও খালামণি থেকে ট্রিট চাইছে, তো ভাবলাম যে রুসাফি ট্রিটটা দিয়েই যাই, তারপরে আবার যখন আসবো তখন তো অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য আরো বের হলাম। তো এখানে আমি এসে বসছি হচ্ছে কয়েকটা ফটো নেওয়ার জন্য। এটা তো সবারই অভ্যাস, মূলত এই জেনারেশনের অভ্যাস, কয়েকটা ছবি তো তুলতেই হবে। তো এই রেস্টুরেন্টের এই জায়গাটা খুব সুন্দর ছিল, ভাবলাম যে এখানে বসে কয়েকটা ছবি টবি তুলি। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে কমফোর্টেবল ড্রেস পরা পছন্দ করি। তো আমার দেখা যায় যে বেশিরভাগ ড্রেসই সুতি। তো এই ড্রেসটা কয়েকদিন আগে বানানো হয়েছে, তোমরা হয়তো ভিডিওতে দেখছিলা। তো এই ড্রেসটা খুবই কমফোর্টেবল, আর বানানোর পর ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছিল। তো ড্রেসটার সাথে কিন্তু এই ব্যাগটাও খুব বেশি মানাচ্ছিল। তো ভাবলাম যে ড্রেসটা যেহেতু পরছি, আর আমি সবসময় যখন নতুন ড্রেস পরি তখন আমি ছবি তুলে রাখি, যেন ড্রেসটা পরবর্তীতে স্মৃতি হিসাবে থেকে যায়। তো যাই হোক, ছবি টবি তোলা শেষ, এখন হচ্ছে বসছি। আমরা কিন্তু এসেই হচ্ছে আমাদের অর্ডার করে দিছি। তো অবশ্যই তো টাইম লাগবে, তাই না? তো ওই সময়টা কি করলাম, কয়েকটা ছবি টবি তুললাম। এখন আমরা সবাই মিলে গল্প গুজব করবো, যেহেতু আগামীকালকে ঢাকা চলে যাব। এই দিনটা অবশ্যই আমাদের জন্য অনেক স্পেশাল। আর দেখা গেছে আজকে বের হওয়ার পরে অনেক বেশি ভালো লাগছে। যদি ফ্যামিলি নিয়ে বের হওয়া হয় মাঝে মধ্যে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমরা দুই বোন ম্যাচিং করে ড্রেস পরছি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দুই বোন অনেক ম্যাচিং করে ড্রেস পরি, মানে চেষ্টা করি আর কি দুইজন একই রকম ড্রেস বানানোর জন্য। তো মাঝে মধ্যে হয়ে ওঠে, আবার মাঝে মধ্যে ওঠে না। তো ড্রেসটা দুজনের জন্যই পেলাম, পরে দুজনের জন্য আমরা কিনে নিলাম। তারপরে একই রকম করে দুজন ড্রেসটা বানাইছি, জাস্ট প্রিন্টে একটু চেঞ্জ আছে।
এই এতটুকুই আর কি। তো যাই হোক, মাঝে মধ্যে বোনরা ম্যাচিং করে ড্রেস পরলে কিন্তু ভালোই লাগে। শুধু যে বান্ধবীরা ম্যাচিং করে ড্রেস পরে এমন কিন্তু না, বোন বোনও যদি ম্যাচিং করে ড্রেস পরে তাহলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবসময় বোনরা অনেক ফ্রেন্ডলি চলাফেরা করে, দেখা গেছে যে আমাদের এক্সট্রা কোনো বন্ধু বান্ধবের দরকার হয়নি। আমরা নিজেরা নিজেরা মানে ছোটবেলা থেকে একসাথে চলতাম, এখনো পর্যন্ত মাশাআল্লাহ আমরা বোনরা বোনরাই চলি, আমাদের আর কোনো আলাদা ফ্রেন্ডের দরকার হয় না। আর পরিবারের সাথে থাকাটাই সবচেয়ে বেশি সেফ একদম, সবকিছুতে নিরাপদ, মানে কেউ কারো ক্ষতি করবে না এটা নিশ্চিত। তো চাইলে কিন্তু পরিবারের সাথে সময় কাটাতে পারো তোমরা সবাই। বাইরের মানুষ থেকে, বাইরের মানুষের সাথে যে চলা যাবে না এমন কিন্তু না, মনের মতো পাইলে চলা যায়, কিন্তু নিরাপদ হচ্ছে নিজের পরিবারের মানুষ। তো হাদিয়াও কিন্তু আজকে বের হতে পেরে অনেক বেশি খুশি ছিল, ওর অনেক বেশি ভালো লাগতেছিল, ওরে দেখেই বোঝা যাচ্ছে ও বারবার দেখতেছিল এটা সেটা, তারপরে অনেক কিছু প্রশ্ন করতেছিল। তো হাদিয়া এই রিসেন্টলি খুব বেশি প্রশ্ন করে, ওর খুব বেশি জানার আগ্রহ। আর এদিকে হচ্ছে রোসাফি মিয়া, সে ট্রিট পেতে যাচ্ছে, সে তো খুশি, এসে মোবাইল নিয়ে বসে আছে। তো আমাদের বাসায় যেহেতু ওয়াইফাই, তো এখানে তো আর ওয়াইফাই নিয়ে সে এখন কি করবে, যেহেতু অনলাইনে গেম খেলা হয়। তো আমাকে বলতেছিল যে খালামণি তুমি আমাকে এই রেস্টুরেন্টের পাসওয়ার্ডটা নিয়ে দাও। আমি বলছি অল্প সময়ের জন্য তোমার আর পাসওয়ার্ডের দরকার নেই, তুমি এমনিতেই ফোন টিপো। তো অবশেষে সে বাধ্য হয়ে মোবাইলের গ্যালারি দেখতেছে। তো যাই হোক, তোমাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখিয়ে নেই। তা আমি দেখা যায় যে পরিবার নিয়ে সময় কাটাতে হয়তো পার্কেও পছন্দ করি, বাসায়ও পছন্দ করি, মাঝে মধ্যে রেস্টুরেন্টেও এসে সময় কাটাতে অনেক ভালো লাগে। সবাই সবার মতো খাওয়া দাওয়া করে, গল্প গুজব করি, সব মিলিয়ে অনেক ভালো একটা সময় যায়। তো আজকের দিনটা আমাদের অনেক বেশি ভালো গিয়েছিল। যেহেতু বললাম না যে সকালবেলা আমার মুড অফ ছিল, তো এখানে এসে আমার মুডটা একদম ভালো হয়ে গিয়েছে। তো আগামীকাল হচ্ছে আমি ঢাকা চলে যাব, আবারও অনেক লেট হবে এখানে আসতে, সবার সাথে দেখা হবে অনেক লেট করে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমাদের খাবার চলে আসছে, অল্প অল্প করে সব খাবারই চলে আসতেছে। তো রুসাফি মিয়া হচ্ছে সবসময় তার হচ্ছে ফ্রাইড চিকেন পছন্দ, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে ড্রিঙ্কস, এগুলো সবচেয়ে পছন্দের। আর ড্রিঙ্কস সরি মানে পেপসি, এটা ওর পছন্দের, ও আলাদা করে কোনো জুস খায় না। আর আমি তো বললাম যে আমি আজকে শর্মা খাবো, আমার শর্মা খেতে খুব বেশি মনে চাচ্ছিল। তো এখানে সবার জন্য মোটামুটি ভালোই অর্ডার করা হয়েছে, কিন্তু দেখা গেছে যে হাদিয়া কিচ্ছু খায় নাই, ও জাস্ট এই পেপসিটাই খাইছে। এটা খেয়ে সে অনেক বেশি খুশি, বারবার বলতেছিল ইয়ামি ইয়ামি। তো যাই হোক, এই শর্মাটা কিন্তু অনেক মজা, তোমাদের দাওয়াত থাকলো, যারা আমাদের ব্রাহ্মণবাড়িতে আসবে তাদেরকে এই শর্মাটা খাওয়াবো। এটা অনেক অনেক বেশি মজা। আমি অনেক জায়গায় শর্মা খাইছি, কিন্তু এটার মতো অনেক মজার শর্মা আমি কখনোই খাই নাই। তো এখানে আমি হাদিয়াকে একটু একটু দেওয়ার চেষ্টা করতেছিলাম, সে একটু কামড় দিচ্ছে, কিন্তু তার নেশা গিয়ে আছে সেই পেপসিতেই, সে সেটাই খাচ্ছে। তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে আবার কিনা ঠান্ডা লাগে, যেহেতু এখন উইন্টার, মোটামুটি ঠান্ডা সবারই ঘরে ঘরে লেগে আছে। পরিবারের ভালোবাসা যে কি একটা জিনিস, যারা বুঝছে তো বুঝছে, আর যারা বুঝে নাই তারা একদিন অবশ্যই হয়তো বুঝবে, কিন্তু তখন হয়তো পরিবার আবার সে একরকম একইভাবে পাবে না। তাই সময় সদ্ব্যবহার করা উচিত এবং পরিবারের সাথে মিলেমিশে থাকা উচিত। এই বন্ডিংটা হচ্ছে আজীবনের এবং জন্ম জন্মান্তরের, এটার কদর করা উচিত সবারই। একসময় দেখা যাবে টাকা থাকবে, সময় থাকবে, সবই থাকবে, কিন্তু পরিবারের সবাই একসাথে থাকবে না। তাই আমি সবসময় মনে করি যে আমি যতটুকু সময় পাই আমি চেষ্টা করি আমার পরিবারের সাথে থাকার, পরিবারের সাথে সময় কাটানোর, সবার মূল্যায়ন করার। তো এখানে আমি খেতে খেতে আমার বোনকে বলছিলাম যে আমি যখন আবার আসবো তখন আবার এসে এই শর্মাটা খাবো, এটা অনেক বেশি মজার। ঢাকাতে আমি কোনো রেস্টুরেন্টে এত মজার শর্মা খাইনি, মানে এখন পর্যন্ত। মোটামুটি কিন্তু আমার রেস্টুরেন্টে গিয়ে ভালোই খাওয়া দাওয়া হয়, কিন্তু হয়তো ভিডিও করা হয় না, আমি এতটা কমফোর্টেবল না বাইরে গিয়ে ভিডিও করতে। তো আজকে আমার বোন করে দিচ্ছিল, যার কারণে আমার সমস্যা হচ্ছিল না। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করি। রুসাফি মিয়া ওনার থেকে আমাদেরকে একটু একটু ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছিল। তো আমার কিন্তু শর্মার পাশাপাশি পিৎজা খেতেও খুব বেশি ইচ্ছে করছিল, কিন্তু ব্রাহ্মণবাড়িতে কোথাও আমি ভালো কোনো পিৎজা পাই নাই। আমার জাস্ট ডোমিনোজের পিৎজাই মজা লাগে, তো আমি ডোমিনোজের পিৎজা ছাড়া খাইও না কোথাও। তো এই যে দেখতে পাচ্ছ যে আমি একটা কিন্তু খেয়ে ফেলছি অলরেডি, এখন আমি আরেকটা খাচ্ছি, মানে এটা আমার এত বেশি পছন্দের। তো হাদিয়ারে কোনোভাবে জোর করে খাওয়ানো যাচ্ছিল না, ও জাস্ট এমনিতেই খুশি, রেস্টুরেন্টে আসতে পারছে এটাই ও খুশি, আর হচ্ছে ও পেপসি খাচ্ছে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবারে অনেক বেশি ভিড় থাকে সবগুলা রেস্টুরেন্টেই। তো আজকে এখানেও অনেক বেশি ভিড় ছিল, কেননা শুক্রবারে তো সবাই সবার পরিবার নিয়ে একটু বের হয়। আমাদের মুসলিমদের জন্য তো শুক্রবার অনেক আনন্দের দিন, আর তাছাড়া ছুটির দিন যেহেতু সবাই সবার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আজকে আমি লাকিলি এখানে এসে সিট পেয়ে গিয়েছি। দেখা যায় এখানে শুক্রবার অনেক বেশি ভিড় থাকে। তো এখানে দেখতে পাচ্ছ যে হাদিয়া তার পেপসিটা নিয়ে দুষ্টামি করতেছে, সে কিন্তু কিচ্ছু খায় নাই। তার মানে বাহিরে বের হইতে পারলে তার খুশি লাগে, তার আর কোনো কিছু দরকার পড়ে না। আর সে বাহির থেকে বেলুন কিনতে চায়, তার বেলুন অনেক বেশি প্রিয়। তো এখানে তো কালারফুল লাইটিং বেলুনগুলো পাওয়া যায় না, ঢাকাতে তো এগুলা পাওয়া যায়। তো ঢাকাতে এগুলা দেখলে সে মানে ওইখানে এগুলা কিনে দেওয়া লাগবে বায়না ধরে। তো সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা অনেক অনেক বেশি সুন্দর ছিল, অনেক ভালো ছিল আর অনেক স্পেশাল ছিল। পরিবারের সাথে সময় কাটাতে সবারই ভালো লাগে, আর যেহেতু কাল চলে যাব সেহেতু আরো যেন বেশি ভালো লাগছিল। তো এমন দিন আমাদের লাইফের প্রত্যেক দিনই আসুক, প্রত্যেক দিনই এমন আনন্দের কাটুক। সকালে যে অবস্থা ছিল ভাবি নাই যে আমার দিনটা পরবর্তীতে এত সুন্দর যাবে। তো যাই হোক, আমরা সবকিছু শেষ টেষ করে বাসায় চলে আসছি। বলতেছিলাম আমার বোনকে যে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, আবার ঢাকাতেই দেখা হবে নতুন ব্লগ দিয়ে। তো সে পর্যন্ত আল্লাহ হাফেজ।